এবং নবীজির প্রতি সকল দরুদ ও সালাম প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সিফাতুল মুমিন মিনাল quran, পবিত্র quran থেকে মুমিনের গুণাবলী এ বিষয়ক আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুমিন কারা? মুমিন হচ্ছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত তামাম বিধানকে স্বীকার করে নিয়েছে, allah কে allah বলে স্বীকার করে নিয়েছে, নবী, ফেরেশতা, কিতাব, পরকাল, হাসর নাসর ইত্যাদিকে বিশ্বাস করেছে এবং এগুলো স্বীকৃতি দিয়েছে, সে হচ্ছে মুমিন। তো যে মুমিনকে allah তাআলা জান্নাত দিবেন, যে মুমিন নবীজির খাঁটি উম্মত, সে মুমিনের পরিচয় কি? পবিত্র quran সে মুমিনকে কি বলে পরিচয় দিয়েছে, তার গুণাগুণ কি উল্লেখ করেছে, সেগুলো আমরা পবিত্র quran থেকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুমিনের মৌলিক বিশ্বাস কি হবে? পবিত্র quran এর শুরুতে মহান allah তাআলা সূরা বাকারার প্রথম দিকেই সেটা ঘোষণা করে দিয়েছেন। মুমিনের প্রথম পরিচয় হবে তারা allah তাআলাকে না দেখে বিশ্বাস করবে, তারা গায়েবের উপর বিশ্বাস করবে। allah তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি হচ্ছে তারা যারা কি করে? ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি বিশ্বাস করে, তারা হচ্ছে মুত্তাকি। অর্থাৎ মুমিনের প্রথম সিফাত যারা হচ্ছে কি গায়ব, অর্থাৎ allah তাআলা কে তারা না দেখে এবং গায়বের অন্যান্য যে ইয়েগুলো আছে, কবর, হাসর, নাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদিকে না দেখে বিশ্বাস করে, এটা হচ্ছে মুমিনের প্রথম গুণ। আর মুমিনের অন্যতম সিফাত হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে তারা পূর্ববর্তী কিতাব ও রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করবে। সূরা বাকারা allah তাআলা বলে দিলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তারা allah তাআলা যে কিতাব নাযিল করেছে সে কিতাবের উপর বিশ্বাস স্থাপন করবে এবং এই নবী অর্থাৎ আখেরি নবীর পূর্বে অন্যান্য যে নবীগণ এসেছে তাদের উপর যে কিতাবাদি এসেছে সেগুলোর উপর বিশ্বাস করবে। এবং মুমিনের অন্যতম গুণ হচ্ছে তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে। allah তাআলা বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতের প্রতি ইয়াকিন রাখবে, দৃঢ় বিশ্বাস রাখবে। আর তারা allah এবং রাসূলের প্রতি যে ঈমান আনবে সেই ঈমানে তারা দৃঢ় থাকবে, এখানে কোনো সন্দেহ থাকবে না। মুমিনের এটা অন্যতম বৈশিষ্ট্য। allah বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। allah তাআলা এখানে বলে দিলেন, মুমিন তো তারাই যারা allah ও তার রাসূলের প্রতি ঈমান আনে এবং তারপর এই ঈমানের মাঝে কোনো সন্দেহ পোষণ করে না, মানে ঈমানে দৃঢ় থাকে। এটা হচ্ছে মুমিনের অন্যতম বৈশিষ্ট্য।
এটা হলো মুমিনের বিশ্বাস কেন্দ্রিক বৈশিষ্ট্য, যেটা allah বিশ্বাস করবে, নবীতে বিশ্বাস করবে, আসমান থেকে অবতীর্ণ কিতাবগুলোতে বিশ্বাস করবে, পরকালে বিশ্বাস করবে। আর ঈমান আনার পর ঈমানের মধ্যে কোনো সন্দেহ রাখবে না। এগুলো হচ্ছে মুমিনের বিশ্বাস কেন্দ্রিক বৈশিষ্ট্য। এখন মুমিনের আমল কেন্দ্রিক, ইবাদত কেন্দ্রিক বৈশিষ্ট্য কি হবে? ইবাদত কেন্দ্রিক বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে allah তাআলা শুরুতে আলোচনা করেছেন, সালাতের আলোচনা দিয়ে শুরু করেছেন। মুমিনের যতগুলো গুণ, যতগুলো বৈশিষ্ট্য, যতগুলো সিফত এবং তার যতগুলো গুণাগুণ থাকে, তার মধ্যে অন্যতম গুণ এবং বৈশিষ্ট্য হচ্ছে সে নামাজ আদায়কারী হবে। allah তাআলা বললেন ওয়ায়ুকিমুনাস সালাহ, মুমিনরা কি করবে? নামাজ ইকামত করবে, নামাজ কায়েম করবে। নামাজ কায়েম বলতে কি বোঝায়? নামাজ হচ্ছে পড়ার কথা quran শরীফে বলা হয়নি। quran মাজিদে নামাজ ইকামতের কথা বলা হয়েছে। ওয়া আকিমুস সালাহ ইউকিমুনাস সালাহ, নামাজ ইকামত করবে। নামাজ ইকামত বলতে কি বোঝায়? নামাজ কায়েম করা বলতে কি বোঝায়? ফুকাহায়ে কেরাম বলেন, নামাজ কায়েম করা দ্বারা অর্থ হচ্ছে যে নামাজের ফারায়েজ, ওয়াজিবাত যতগুলো আছে, ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, তামাম আদব সবগুলোকে পালন করে যে নামাজ আদায় করা হয়, এটাই হচ্ছে ইকামাতুস সালাহ। আরেকটা হচ্ছে ইকামাতুস সালাহ, আরেকটা অর্থ হচ্ছে নামাজ ব্যক্তি যখন শুরু করবে, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, এটাই হচ্ছে ইকামাতুস সালাহ। নামাজের যে তামাম হুকুকাত আছে, যে হক আছে নামাজের, এগুলো হকগুলো সহ আদায় করা হচ্ছে ইকামাতুস সালাহ। জামাতে নামাজ আদায় করা ওয়াজিব। একটা ব্যক্তি যখন উজু করে, ভালো উজু করে, সুন্দর পোশাক আদি করে মসজিদে এসে জামাতের সাথে মনোযোগের সাথে নামাজ আদায় করে এবং তার নামাজের ভিতরের সুনান আদাবগুলো ঠিক রেখে নামাজ শেষ করে, তাহলে বোঝা যাবে এই ব্যক্তি ইকামাতুস সালাত করলো। তো মুমিনের প্রথম আমল allah তাআলা উল্লেখ করলেন কি, ইকামাতুস সালাত, তারা নামাজ কায়েম করবে। এবং এই নামাজ কায়েম করতে গিয়ে তারা কি করবে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে তারা নামাজ কায়েম করবে, নামাজে খুশু খুজুর সাথে তারা নামাজ কায়েম করবে। যারা সালাত আদায় করে খাশিউন, বিনয় চিত্তে মনোযোগ সহকারে নামাজ আদায় করে, এটা হচ্ছে মুমিনের নামাজের অন্যতম গুণ। আর নামাজগুলোর প্রতি মুমিন থাকবে যত্নবান। সে এক ওয়াক্ত নামাজ পড়লো আর এক ওয়াক্ত পড়লো না, কিংবা শুধু জুমাবার নামাজ পড়লো অন্য দিনের নামাজ পড়লো না, এটা মুমিনের আলামত হতে পারে না। মুমিনের আলামত হচ্ছে সে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। allah তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এটা মুমিনের অন্যতম গুণ। আর নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য allah তাআলা বললেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, মুমিন তো হচ্ছে তারা যারা নামাজের প্রতি থাকে খুবই যত্নবান। আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা নামাজগুলো যত্ন সহকারে আদায় করবে। হাদিসে এসেছে যে ব্যক্তি নামাজগুলো যত্ন সহকারে আদায় করলো, রুকু ঠিক করলো, সিজদা ঠিক করে আদায় করলো, ঠিকমতো নামাজগুলো মনোযোগের সাথে আদায় করলো, তাহলে পরকালের দিন এই নামাজটা তার জন্য নাজাতের কারণ হয়ে যাবে। এই নামাজটা তার জন্য নূর হবে, এই নামাজটা তার জন্য বুরহান হবে, এই নামাজটা তার জন্য দলিল হবে, এই নামাজটা তার জন্য জান্নাতে যাওয়া ওসিলা হবে।
আর মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মুমিন যখনই allah তাআলার জিকির করে, allah তাআলার স্মরণ যখনই তার দিলের মধ্যে হয়, তার হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, আন্দোলিত হয়ে যায়, তার হৃদয়টা allah র ভয়ে প্রকম্পিত হয়। allah তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যে মুমিন তো হচ্ছে তারাই যাদের allah র মধ্যে যাদের হৃদয় স্মরণ হলে তাদের হৃদয়টা বিগলিত হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, allah র কথা স্মরণ হলেই তাদের হৃদয়টা বিগলিত হয়ে যায়, হৃদয়টা allah র ভয়ে কেঁপে ওঠে। এটা হচ্ছে মুমিনের অন্যতম আলামত। আর মুমিনের সিফত উল্লেখ করতে গিয়ে allah তাআলা সূরাতুল আনফালে 2 নম্বর আয়াতে বললেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর মুমিনের আলামত হচ্ছে এটা, মুমিন তো তারাই যাদের সামনে allah তাআলার আয়াত তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মুমিনের সামনে allah তাআলার আয়াত তেলাওয়াত করা হলে মুমিনের ঈমান বৃদ্ধি পেতে থাকে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তার সামনে allah র আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, যে তার ঈমান বৃদ্ধি পেতে থাকে। আর মুমিন মাত্রই সে allah র উপর ভরসা করবে, পৃথিবীর নিজাম অনুযায়ী সে অন্যান্য কাজ করবে আর তাওয়াক্কুল করবে কার উপর? allah র উপর তাওয়াক্কুল করবে। allah তাআলা সূরা নাহলে বললেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনরা কি করবে? allah র উপরই তাওয়াক্কুল করবে। সে যত কাজ করুক, কাজের পরিণতি তাওয়াক্কুল কার উপর করবে? allah র উপর। আর মুমিন সে রাত জেগে জেগে allah র ইবাদত করবে। মুমিন কি করবে? রাত জেগে allah র ইবাদত করবে, রুকু সেজদা করবে, রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। এটা মুমিনের অন্যতম গুণ। allah তাআলা বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আর মুমিন তো হচ্ছে তারা যারা ইয়াবিতুনা লিরাব্বিহিম, যারা রাত্রি যাপন করে তাদের রবের জন্য, সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা সিজদা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। এটা মুমিনের অন্যতম আলামত। আর মুমিন মাত্রই সে সুখে দুঃখে সবসময় allah তাআলার শুকরিয়া আদায় করবে। allah তাআলা সূরা তাওবায় বললেন, আলহামদুলিল্লাহ, মুমিন মাত্রই allah তাআলার প্রশংসা আদায়কারী। আর মুমিন allah তাআলার সীমারেখা, allah তাআলা যে নিষেধাজ্ঞার সীমা দিয়েছেন এই সীমা সে কখনো অতিক্রম করে না। মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সে allah তাআলার সীমাসমূহ রক্ষা করবে। allah তাআলা বলেন, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আর মুমিন হচ্ছে তারা যারা allah তাআলার হুদুদ বা সীমারেখাগুলো সংরক্ষণ করে, এগুলো মেনে চলে, এগুলোকে ওভারটেক করে না। আর মুমিন তো হচ্ছে তারা allah যখনই ডাক দিবে মুমিন সাথে সাথে allah তাআলা ডাকে সাড়া দিবে। যখনই মসজিদের মাইক থেকে আজানের ধ্বনি কানে যাবে, মুমিন পৃথিবীর তামাম কাজ ছেড়ে দিয়ে মসজিদে allah ডাকে সাড়া দিয়ে চলে আসবে। যখনই দাওয়াত আসবে allah র দিকে, তখনই তারা সব কাজ ছেড়ে allah র অভিমুখী হবে। এটাই হচ্ছে মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। allah তাআলা সূরা আশ-শুরার মধ্যে বললেন, ওয়াল্লাযীনা লিরাব্বিহিম, মুমিন তো তারা যারা হচ্ছে আল্লাহর ডাকে সাড়া দেয়, আজান দিলেই মসজিদে চলে আসে, জিকিরের মজলিসে ডাকলেই তারা সব কাজ ছেড়ে জিকিরের মজলিসে চলে আসে, waz মাহফিলে দাওয়াত দিলে তারা সব কাজ ছেড়ে waz মাহফিলে আসে, allah তাআলা আল্লাহ নবীজির আলোচনার মাঠে দাওয়াত দিলে তারা সব কাজ ছেড়ে আল্লাহ নবীজির দাওয়াতের দিকে তারা আসে। আর মুমিনের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে allah সূরা নিসায় মুমিন তওবাকারী এই গুণটির কথা উল্লেখ করেছেন। allah তাআলা বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া আতাসামু বিল্লাহ ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহি ফাউলাইকা মাআল মুমিনিন। যে মুমিন তো হচ্ছে তারা যারা কি করে, allah তাআলার কাছে তওবা করে, গুনাহ হয়ে গেলেই তারা তওবা করে। এটা মুমিনের অন্যতম আলামত। নবীজি বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো কেমন জানি তার গুনাহই থাকলো না। এই জন্য গুনাহ হয়ে গেলে মুমিন সাথে সাথে কি করে, তওবা করে নেয়। আর্থসামাজিক উন্নয়নে মুমিনের গুণাবলী কি হবে এ পথ নির্দেশনা করতে গিয়ে allah তাআলা বললেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। allah তাআলা বললেন মুমিনের গুণ তো হচ্ছে এটা, মুমিন তো ওই ব্যক্তি যে আমার দেওয়া রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাকে যে রিজিক দিয়েছি সে রিজিক থেকে সে আল্লাহর পথে ব্যয় করে। রিজিক কি জিনিস? রিজিক মানে শুধু ধন সম্পদ আর খাদ্যদ্রব্য এতটুকুই রিজিক নয়। রিজিক হচ্ছে একটা মানুষ যতগুলো নিয়ামত উপভোগ করে সবই তার রিজিক। মানুষের সুস্থতা এটা তার রিজিক, মানুষের সৌন্দর্য এটা তার রিজিক, মানুষের চাকরি বাকরি ইনকাম এটা তার রিজিক, মানুষের ধন সম্পদ এগুলো তার রিজিক, মানুষের বিবি বাচ্চা এগুলো তার রিজিক। অর্থাৎ একটা মানুষ যতগুলো নিয়ামত উপভোগ করে সবগুলো হচ্ছে তার রিজিক। একটা মানুষের বুদ্ধি, তার চিন্তা, তার লেখনী শক্তি, তার শিক্ষা দীক্ষা, তার অভিজ্ঞতা সবই হচ্ছে তার রিজিক। allah তাআলা বললেন, আমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিয়েছি মুমিনকে, মুমিন তার রিজিক থেকে ব্যয় করে। এবং মুমিন হয় যাকাত আদায়কারী। মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে যদি সম্পদশালী হয় সে অবশ্যই যাকাত আদায় করবে। allah তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। অন্য আয়াতে allah বললেন, ওয়া ইউতুনাজ যাকাত, মুমিন মাত্রই যাকাত আদায় করবে। মুমিন যদি সম্পদশালী হয় সে যাকাত অবশ্যই আদায় করবে। এটা হচ্ছে মুমিনের অন্যতম গুণ। মুমিনের গুণ উল্লেখ করতে গিয়ে allah তাআলা সূরাতুল ফুরকানের 67 নম্বর আয়াতে বললেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। মুমিন হচ্ছে তারা যখন ব্যয় করে তারা লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, তারা ইসরাফও করে না, তারা কার্পণ্য করে না। মুমিন কি করে? ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, মুমিন কার্পণ্য এবং ব্যয় দুটার মাঝামাঝি মধ্যম পন্থা অবলম্বন করে। মুমিন টাকা খরচ করতে একদম কৃপণতা অবলম্বন করে না, আবার একবারে হাত খুলেও অপচয় করে না। এটা মুমিনের অন্যতম একটা গুণ। allah বললেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, তারা ইসরাফ করবে না, তারা কার্পণ্য করবে না, বরং কি করবে? ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, এই দুটোর মাঝামাঝি মধ্যম পন্থা অবলম্বন করবে।
আর মুমিনের অন্যতম গুণ হচ্ছে মুমিন সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় allah তাআলার পথে ব্যয় করবে। সচ্ছল থাকলে বেশি ব্যয় করবে, অসচ্ছল বা দারিদ্র অবস্থায় কম ব্যয় করবে, কিন্তু একবারে allah র রাস্তায় দান না করে হাত গুটিয়ে থাকবে না। allah তাআলা সূরাতুল আলী ইমরানের 134 নম্বর আয়াতে বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। মুমিন তো হচ্ছে তারা যারা সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় allah র পথে দান করে। আর মুমিন মাত্রই সে হবে আমানত রক্ষাকারী। মুমিন কখনো আমানতের খেয়ানত করে না, মুমিন মাত্রই আমানত রক্ষাকারী হবে। allah তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন তো তারা যারা তাদের আমানত এবং তাদের অঙ্গীকার এ দুটো তারা রক্ষা করে, তারা কখনো চুক্তি ভঙ্গ করে না, তারা কখনো আমানতের খেয়ানত করে না। এটা মুমিনের অন্যতম গুণ। আর মুমিন কখনো মিথ্যা সাক্ষী দেয় না, মুমিন কখনো মিথ্যা সাক্ষী দেয় না। allah বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। মুমিন তো হচ্ছে ওই ব্যক্তি যারা কখনো মিথ্যা সাক্ষী দেয় না। আল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা কখনো জুর মানে মিথ্যা, যারা কখনো মিথ্যা সাক্ষী দেয় না। আর মুমিন কাজ কারবার বা কোনো প্রজেক্ট হাতে নিলে পারস্পরিক পরামর্শক্রমে সে কাজ করে, একাকী কোনো কাজ করে না, পরামর্শ ভিত্তিক কাজ করে। allah তাআলা বলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, যে মুমিনের কাজ হচ্ছে সে কাজগুলো করবে পরামর্শ ভিত্তিক, পারস্পরিক পরামর্শ করে সে কাজের সিদ্ধান্ত নেবে। আর মোমেন মাত্রই সে কারো শত্রু হবে না, একে অপরের বন্ধু হবে। মোমেন মোমেনের জন্য বন্ধু হবে, তার শত্রু হবে না। allah বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মোমেন পুরুষ এবং মোমেন নারী তারা একে অপরের বন্ধু, তারা কারোর সাথে শত্রুতা করবে না। একজন মোমেনের নৈতিক এবং চারিত্রিক গুণাবলী কি হবে? মুমিনের নৈতিক এবং চারিত্রিক গুণাবলী আলোচনা করতে গিয়ে allah সূরাতুল মুমিনের 3 নম্বর আয়াতে বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়া ইযা মাররু বিল লাগwi মাররু কিরামা। allah তাআলা সূরা মুমিনের 3 নম্বর আয়াতে বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন তো তারা যারা আনিল লাগwi মুরিদুন, অনর্থক কাজ থেকে মুখ ফিরিয়ে রাখে, অনর্থক কাজ থেকে, অর্থাৎ যে কাজের কোনো অর্থ নেই। নবীজি বললেন যে মা লা ইয়ানি, যে কাজের কোনো অর্থ নেই সে কাজ থেকে, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, যে কাজের কোনো অর্থ নেই সে কাজটা ত্যাগ করা, অর্থাৎ অনর্থক বাজে কাজ ত্যাগ করা, এটা হচ্ছে ইসলামের মানে মুমিনের একটা সৌন্দর্য। allah তাআলা সূরাতুল মুমিনের 3 নম্বর আয়াতে এই কথাটাই বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন মাত্রই অনর্থক কাজ থেকে বিরত থাকবে, সে কারো গীবত শিকায়ত করবে না, সে অনর্থক বসে গল্পগুজব করবে না, সে জিকির আজকার করবে, সে অনর্থক কাজে সময় দিবে না, গুনাহের কাজে সে যাবে না। এটা মুমিনের বৈশিষ্ট্য।
আবার মুমিন যখন কোনো অনর্থক কাজ করতে দেখে সে সে জায়গায় যাবে না, পাশ কেটে চলে যাবে। allah সূরা ফুরকানের 72 নম্বর আয়াতে বললেন, ওয়াইদা মাররু বিল লাগwi মাররু কিরামা। মুমিন যখন কোনো অনর্থক কাজ হচ্ছে এমন জায়গা দিয়ে যায়, এমন কাজের পাশ দিয়ে যায়, মাররু কিরামা, তারা সম্মানের সাথে তার পাশ কাটিয়ে চলে যায়, তারা ওই অনর্থক কাজে কখনো অংশগ্রহণ করে না। আর মুমিন মাত্রই সে লজ্জাস্থানের হেফাজতকারী হবে। মুমিন কখনো অশ্লীল ভাবাপন্ন হবে না, সে অশ্লীল কাজে কখনো জড়িয়ে পড়বে না। allah বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। সূরা মুমিনের 5 থেকে 7 নম্বর আয়াত। allah তাআলা এখানে একজন মুসলমানের চারিত্রিক গুণাবলী কি হবে সেগুলো আলোচনা করলেন। allah বললেন, মুমিন মাত্রই হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা তাদের লজ্জাস্থান হেফাজত করবে, অর্থাৎ তারা জিনা, ব্যভিচার, অশ্লীলতায় লিপ্ত হবে না। এখানে ফুরুজিহিম হাফিজুন, তারা লজ্জাস্থান হেফাজত করবে এবং লজ্জাস্থান অর্থাৎ জিনা ব্যভিচার যেন না যায় এই কাজ থেকে যারা তারা বিরত থাকতে পারে, এই জন্য যতগুলো কাজ আছে সব কাজগুলো তারা করবে। তারা পরকীয়ায় জড়িয়ে পড়বে না, তারা অন্য খারাপ সম্পর্কে তারা জড়িয়ে পড়বে না, তারা মেয়েদের সাথে কথা বলবে না, তারা অনৈতিকতার মধ্যে জড়িয়ে পড়বে না। এটা হচ্ছে মুমিনের নৈতিক চরিত্র, যেটা allah সূরা মুমিনের মধ্যে আলোচনা করে দিলেন। এবং মুমিন মাত্রই সে শিরিক পরিহারকারী হবে। মুমিন কখনো শিরিকের কাজে জড়িয়ে পড়বে না। allah তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যে মুমিন তো হচ্ছে তারা যারা allah র সাথে অন্য কাউকে ইলাহ হিসেবে ডাকে না, allah র সাথে অন্য কাউকে শরীক করে না, না করে ইবাদতে, না করে তার আকীদায়, কোথাও allah র সাথে কাউকে শরীক করে না। শরীক না করা অর্থাৎ শিরিক থেকে বিরত থাকা মুমিনের অন্যতম আলামত। আর মুমিন সে কোনো অন্যায়ভাবে মানুষকে হত্যা করতে পারে না, খুন খারাপে সে জড়িয়ে পড়বে না। allah বলেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যে মুমিন কখনো অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, সে হত্যার কাজে জড়িয়ে পড়বে না। আর মুমিনের চলাফেরা, তার আচার আচরণ কি হবে? allah তাআলা সূরাতুল ফুরকানে বললেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা হচ্ছে তারা, মুমিন হচ্ছে তারা যারা জমিনে বিচরণ করে আলাল আরদি হাওনা, অর্থাৎ নম্র বিনম্রভাবে চলাফেরা করে, তারা উদ্ধতার সাথে চলাফেরা করে না, বিনয়ের সাথে যারা চলাফেরা করে এরাই মুমিন। অর্থাৎ মুমিনের আলামত হচ্ছে সে উদ্ধত আচরণ করবে না, সে অহংকারী হবে না, সে বিনয়ভাবে চলাফেরা করবে। আবার যদি কোনো মূর্খ ব্যক্তি তাকে তর্কের জন্য ডাকে, সে এই মূর্খ ব্যক্তির সাথে কখনো তর্ক করবে না, সে সম্মানের সাথে এই তর্ক এড়িয়ে চলবে। allah বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন জাহেল আর মূর্খরা এই মুমিনকে তর্ক বিতর্কের জন্য আহ্বান করে ডাকে, তখন মুমিনরা কি করে? তারা হচ্ছে তর্ক বিতর্কগুলো এড়িয়ে চলে। তারা বলে তোমাদেরকে সালাম, আমরা তোমাদের সাথে তর্ক করতে চাই না। এবং মুমিন মাত্রই সে কখনো রাগী হবে না, সে অহংকারী হবে না, সে তার রাগ ক্রোধ এগুলোকে সে সংবরণ করবে, সে মানুষকে ক্ষমা করে দিবে। allah তাআলা বললেন ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুমিন তো হচ্ছে তারা যারা হচ্ছে কি কাযিমিন, যারা নিয়ন্ত্রণ করে, আল গায়জ রাগকে নিয়ন্ত্রণ করে, রাগকে সংবরণ করে, এবং তারা ওয়াল আফিনা আনিন নাস, তারা মানুষদেরকে ক্ষমা করে দেয়। মানুষ কোনো ভুল করলে, মানুষ কোনো অপরাধ করে ফেললে তারা মানুষদের ক্ষমা করে দেয়। সুতরাং মুমিনের অন্যতম গুণ হচ্ছে মুমিন সে কখনো রাগ করে না, সে মানুষকে ক্ষমা করে দেয়। আর মুমিনের সামনে যখনই allah তাআলার কোনো আয়াত তেলাওয়াত করা হয় তখন মুমিন সেগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করে। allah বলেন ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। allah তাআলা সূরা ফুরকানে বলেন যে মুমিন তো তারা যখন তাদেরকে তাদের রবের আয়াতসমূহ দ্বারা উপদেশ দেওয়া হয় তখন তারা উপদেশকারীর উপর অন্ধ ও বধিরের মতো ঝাঁপিয়ে পড়ে না। অর্থাৎ মুমিনদেরকে উপদেশ দিলে তারা উপদেশ শোনে, তারা হঠকারিতা প্রদর্শন করে উপদেশ থেকে দূরে সরে যায় না। এটা মুমিনের অন্যতম আলামত। আর মুমিন মাত্রই সে হবে ধৈর্য ধারণকারী, সে হবে সবরকারী। মুমিনের অন্যতম গুণ হচ্ছে সে ধৈর্য ধারণকারী হবে। allah তাআলা বলেন আল্লাযীনা সাবারু, আর মুমিন তো তারা যারা হচ্ছে ধৈর্য ধারণ করে। এবং মুমিন সে আর্থসামাজিক কাজে অবদান রাখে, সে তার দায়িত্ব পালন করে। allah তাআলা বলেন ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যে মুমিন ব্যক্তি সে কি করবে? ইয়া'মুরুনা বিল মা'রুফ, সে আদেশ করবে ভালো কাজগুলো, সে ভালো কাজের নসিহত করবে, আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং সে তার সাধ্য অনুযায়ী খারাপ কাজ থেকে সমাজ এবং মানুষকে নিষেধ করবে। মুনকার অর্থাৎ অসৎ কাজ, খারাপ কাজগুলো থেকে সে বিরত রাখবে মানুষকে। এবং মুমিন মাত্রই সে allah তাআলার পথে জিহাদ করবে। জিহাদ করা, মুজাহিদ হওয়ার আকাঙ্ক্ষা রাখা, শহীদ হওয়ার তামান্না মনের মধ্যে রাখা মুমিনের অন্যতম গুণাবলী। allah তাআলা সূরা হুজুরাতের মধ্যে বললেন ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। মুমিন তো তারা allah র পথে জিহাদ করবে কি দিয়ে? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের সম্পদ এবং তাদের নফস দুটো দিয়ে তারা জীবন দিবে, সম্পদ বিলিয়ে দেবে allah র রাস্তায় জিহাদ করার জন্য। এগুলো মুমিনের অন্যতম আলামত। আর মুমিনের আকাঙ্ক্ষা কি হবে? মুমিন allah র কাছে কি চাবে, এই চাওয়ার কথাটাও allah তাআলা quran এ বলে দিলেন। allah বললেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। মুমিন allah তাআলার কাছে যতগুলো জিনিস চাবে এর মধ্যে প্রধান চাওয়া থাকবে সে জাহান্নামের আযাব থেকে allah তাআলার কাছে আশ্রয় চাবে। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, allah আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূরে সরিয়ে দাও, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আর মুমিন সে allah তাআলার কাছে নেক সন্তান, নেক স্ত্রী এগুলো সে allah র কাছে চাবে। allah তাআলা সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। যে মুমিন তো তারা যারা বলে হে আমাদের রব আমাদেরকে দান করুন আজওয়াজা, যে এমন স্ত্রী দান করুন এবং এমন সন্তানাদি দান করুন যেগুলো হবে কুররাতা আয়ুন, আমাদের চক্ষু শীতলকারী, অর্থাৎ তারা আবেদা হবে, সলেহা হবে, তারা চারিত্রিক কলুষতা মুক্ত হবে, নিষ্কলুষ চরিত্রের অধিকারী হবে, এমন সন্তান এবং স্ত্রী আমাদের দান করুন। সুতরাং মুমিনের অন্যতম গুণাগুণ হচ্ছে, অন্যতম কাজ হচ্ছে সে allah র কাছে স্ত্রী, নেককার স্ত্রী সন্তান চাবে। এবং মুমিনের অন্যতম গুণ হচ্ছে মুমিন যখন নেতা হবে তার অধীনস্থরা যেন মুত্তাকি হয়, allah তাআলার কাছে মুত্তাকি অধীনস্থ অর্থাৎ তার অনুসারীরা যেন মুত্তাকি হয় এটা দোয়া করবে সর্বদা। একজন পরিবারের প্রধান সে পরিবারের সদস্যরা যেন মুত্তাকি হয় allah র কাছে দোয়া করবে, অর্থাৎ মুমিন মাত্রই দোয়া করবে তার অধীনস্থরা যেন মুত্তাকি হয়। এই দোয়াটা allah তাআলা শিখিয়ে দিয়ে বললেন যে আগের আয়াতের সাথে মিলিয়ে বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, হে allah আমাদেরকে মুত্তাকিদের নেতা বানান, অর্থাৎ আমরা যাদের দায়িত্বশীল আছি তারা যেন মুত্তাকি হয় এই তৌফিক দান করুন। এগুলো হচ্ছে মুমিনের গুণাবলী। অর্থাৎ একটা মুমিন সে পরকালে বিশ্বাস করবে, সে allah কে বিশ্বাস করবে, সে নবী রাসূলের প্রতি বিশ্বাস করবে, সে আসমান থেকে অবতীর্ণ কিতাবাদিগুলো বিশ্বাস করবে, সে নামাজ কায়েম করবে, সে যাকাত দিবে, সে রোজা রাখবে, সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে, সে অশ্লীল কর্মকাণ্ড থেকে দূরে থাকবে, সে মানুষকে ভালো কাজের দিকে, সৎ কাজের দিকে আহ্বান করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, সে অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, সে আর্থসামাজিক কাজে অবদান রাখবে, সে মানুষের কল্যাণ কামনা করবে, সে নিজের অধীনস্থদের জন্য কল্যাণ কামনা করবে। এই গুণাবলীগুলো পাওয়া গেলে সে খাঁটি মুমিন হিসেবে বিবেচিত হবে। এই যে ব্যক্তি খাঁটি মুমিন হলো তার প্রতিদান allah তাআলা কি দিবেন সেগুলো allah তাআলা quran শরীফে বর্ণনা করেছেন। allah তাআলা সূরাতুল বাকারার প্রথম দিকে বললেন উলাইকা হুমুল মুফলিহুন, এই গুণাগুণগুলো যার ভিতর থাকবে এই মুমিনরাই হচ্ছে হুমুল মুফলিহুন, এরা সাকসেসফুল, এরা হচ্ছে সফল কাম। এবং allah তাআলা সূরাতুল মুমিনের প্রথম দিকে বলে দিলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে, মুমিনরা সফল হয়ে গেছে। যাদের ভিতরে এই গুণাবলীগুলো আছে তারা মুমিন, আর মুমিনদের সফলতার কথা allah তাআলা quran এর পৃষ্ঠার পরতে পরতে বলে গেছেন। যেমন সূরাতুল বাকারার 5 নম্বর আয়াতে allah তাআলা বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যে এই মুমিনরা হচ্ছে allah তাআলার হেদায়েতের উপর আছে, অর্থাৎ এই মুমিনরা হেদায়েত প্রাপ্ত।
এদের জন্য কি প্রতিদান আছে? allah তাআলা বললেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই মুমিনদের জন্য allah তাআলার কাছে রয়েছে অনেক প্রভূত মর্যাদা এবং তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং তাদের জন্য রয়েছে রিজকে কারীম, অর্থাৎ জান্নাতে তাদের মেহমানদারির ব্যবস্থা রয়েছে। এবং এই মুমিনরাই হবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী। allah তাআলা বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। যে এরাই হচ্ছে জান্নাতুল ফেরদাউসের মেহমান, তাদেরকে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করানো হবে এবং তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। একবার প্রবেশ করলে সেখান থেকে আর তারা বের হবে না। আর মুমিনদের জন্যই allah তাআলার বিশেষ রহমত রয়েছে। allah বলেন, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। এই মুমিনদের উপর allah তাআলা রহমত নাযিল করেন এবং allah তাআলা হচ্ছেন আজিজ এবং হাকীম। যারা মুমিন হয়, যাদের ভিতরে এই ঈমানের গুণাবলীগুলো রয়েছে, তারা যদি কখনো গুনার কাজ করেও ফেলে, allah তাআলা তাদের তওবার কারণে গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। allah তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে মুমিন, এরা হচ্ছে মুমিন, তারা যখন কোনো গুনার কাজ করে, কোনো আমলে সাইয়্যি করে ফেলে, তখন তারা allah র কাছে তওবা করে। আর allah র কাছে তওবা করলে allah কি করে দেন? ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। allah তাদের সাইয়্যাতগুলোকে হাসানাত দ্বারা পরিবর্তন করে দেন, তাদের গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দেন। আর মুমিনদের জন্য জান্নাতে রয়েছে অফুরন্ত নিয়ামত। allah তাআলা বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাত। তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং জান্নাত। কোন জান্নাত? সে জান্নাতের allah বর্ণনা দিলেন যে তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, যে এমন জান্নাত দেওয়া হবে যার পাদদেশে, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত, এমন নদী ইউফাজ্জিরুনাহা তাফজিরা, যে জান্নাতবাসীরা এই নদীগুলোকে কাস্টমাইজ করতে পারবে। এখানে বসে আছে নদীকে বলবে, নদী তুমি এদিকে যাও, নদী এদিকে যাবে। নহরকে বলবে, নদী তুমি ওইদিকে যাও, এদিকে যাবে। সে উত্তর থেকে দক্ষিণের স্রোতে যাচ্ছে, তাকে বললো যে তুমি এখন দক্ষিণ থেকে উত্তরে যাও, নদীর স্রোত তখন দক্ষিণ থেকে উত্তর দিকে যাবে। অর্থাৎ এমন allah তাআলা নদী তাদেরকে দান করবেন জান্নাতে। এবং মুমিনদের জন্য allah তাআলা আজরে আজিমের ব্যবস্থা করে রেখেছেন। allah বলেন, ওয়াসাউফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা। allah অতি সত্বর মুমিনদেরকে আজরে আজিম দান করবেন। আর মুমিনদেরকে allah তাআলা তার ভালোবাসা দিয়েছেন। allah বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। allah তাআলা মুহসিন এবং মুমিন এদেরকে তিনি করেন ভালোবাসেন। আর মুমিনরা কখনো বিপদে পড়লে allah তাআলাই সাহায্য সহযোগিতা করেন। allah বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমাদের উপর হক বা অপরিহার্য দায়িত্ব হচ্ছে মুমিনদেরকে সাহায্য সহযোগিতা করা। আর দুনিয়া আখিরাতের প্রকৃত সম্মান, ইজ্জত এগুলো মুমিনদের জন্যই নির্ধারিত। allah বলেন, লিল্লাহিল ইজ্জাতু ওয়া ওয়াল মুমিনিন। ইজ্জত বা সম্মান এগুলো allah রাসূল এবং মুমিনদের জন্যই নির্ধারিত। দুনিয়াতে এবং আখিরাতে মুমিন থাকবে সম্মানিত। আর মুমিন যারা হবে তাদের দুনিয়াতে কোনো ভয় এবং চিন্তা থাকবে না, আখিরাতে তাদের ভয় এবং চিন্তা থাকবে না। allah তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হ্যাঁ, জেনে রাখো যে allah তাআলার যারা আউলিয়া অর্থাৎ যারা মুমিন তাদের কোনো ভয় নেই, না আছে ভয় দুনিয়াতে, না আছে ভয় আখিরাতে। allah তাআলা তাদেরকে ভয়মুক্ত করে রেখেছেন। এবং allah তাআলা মুমিনদের অন্তরগুলোকে সাকিনা অর্থাৎ প্রশান্তি দ্বারা ভরিয়ে রাখেন। allah বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। allah তাআলা মুমিনদের হৃদয়ের উপর সাকিনা নাযিল করেন, তাদের আত্মাগুলো যেন প্রশান্ত থাকে এজন্য। আর allah তাআলা কঠিন সময়ে মুমিনদেরকে দৃঢ় রাখেন, তাদের পদক্ষেপগুলোকে স্থির রাখেন, তারা যেন বিপথে চলে না যায়, allah তাআলা তাদের সাহায্য করেন। allah বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে মুমিনেরা, তোমরা যদি কি করো, allah তাআলাকে সাহায্য সহযোগিতা করো, তাহলে allah তাআলা কি করবেন, বিপদের সময় তোমাদের কদমগুলোকে দৃঢ় রাখবেন। অর্থাৎ allah র পথে, allah তাআলার কাজ করলে, allah তাআলার পথে থাকলেই allah কে সাহায্য করা হয়। আর যে ব্যক্তি allah তাআলার পথে থাকবে, allah তাআলা তাদেরকে দৃঢ় রাখবেন তাদের বিপদ আপদে, তাদেরকে কখনো ধৈর্য হারা করবেন না। এভাবে allah তাআলা কি করলেন যে প্রথমে মুমিনদের গুণাবলীগুলো আলোচনা করলেন, আর যার ভিতরে এই গুণাগুণগুলো পাওয়া যাবে allah তাআলা তার মহাপুরস্কারের ঘোষণা দিয়ে দিলেন। তারা দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো ভয় নাই। তারা দুনিয়াতে ভয় শঙ্কা মুক্ত থাকবে, আখিরাতে ভয় শঙ্কা মুক্ত থাকবে। তাদের কবরে কোনো চিন্তা নাই, তাদের হাসরে কোনো চিন্তা নাই, মিজানে কোনো চিন্তা নাই, ফুলসিরাতে কোনো চিন্তা নাই। তারা ডান হাতে আমলনামা পাবে, তারা আরশের নিচে ছায়া পাবে, তারা বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করব allah এই যে গুণাবলীগুলো আলোচনা করা হলো, মুমিনের যে গুণাবলী, সেই গুণাবলীগুলো আমরা নিজেদের মধ্যে ধারণ করব এবং আমরা পূর্ণ মুমিন হব, allah র কাছে অনুগত থাকব, তার আদেশগুলো মেনে চলবো, তার নিষেধগুলো থেকে বিরত থাকবো, পরোপকার করব, অন্যায় কাজে লিপ্ত হব না, সদা সত্য কথা বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। এই গুণাগুণগুলো অর্জন করলে allah তাআলা আমাদেরকে জান্নাতি বানাবেন, আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন, আমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন এবং দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে সম্মানিত করবেন। allah তাআলা আমাদেরকে কবুল করে নিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।